আসসালামু আলাইকুম। 2024 সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের অবশেষে একটা সিদ্ধান্ত আসছে তোমাদের HSC পরীক্ষা নিয়ে। সেটা কি? সেটা হলো 11ই সেপ্টেম্বর পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটা আরও 2 সপ্তাহ পর হবে। তার মানে তোমরা এখানেও একটা বাস খেয়েছো। আর কেন খেয়েছো একটু আলোচনা করবো, শোনো। আর তোমাদের এই পরীক্ষাটা এই সিদ্ধান্তের পর কতটুকু লাভ হয়েছে, কতটুকু লস হয়েছে, সেটা সম্পূর্ণ নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ বিষয়টা নিয়ে একটু ধৈর্য সহকারে একটু শুনবা। বিষয়টা হচ্ছে, এক হলো তোমাদের HSC পরীক্ষা হবে অর্ধেক নম্বরে, অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে 50 নম্বরে। তোমরা দিবে 50 নম্বরের উত্তর, কিন্তু প্রশ্ন থাকবে 100 নম্বরেরই। এই একটা বিষয়। এখানে কিন্তু ক্রাইটেরিয়া দুইটা, একটা হলো তোমার 50 নম্বরের পরীক্ষা দেওয়া, আর একটা হলো তোমাদের আরও 2 সপ্তাহ পরে পরীক্ষা, অর্থাৎ 14 দিন পর বা 15 দিন পর পরীক্ষা হবে। 11 তারিখের পরও আরও পিছানো হয়েছে। এখন এই দুইটা বিষয়ের ভিতরে তোমার এমনিতে কথাটা ভালো না লাগলেও তুমি যদি বিবেক দিয়ে চিন্তা করো, তাহলে এই বিষয়টা তোমাদের জন্য আসলেই লাভ হয়েছে। কোনটা জানো? একটা বিষয় এখানে লাভ হয়েছে, সেটা হলো 50 নম্বর পরীক্ষাটা তোমাদের জন্য লাভ হয়েছে। কেন? শোনো, তোমরা যে দাবিগুলো করেছিলে অটো পাস, সেখানে কিন্তু তুমি অটো এ প্লাস পাবা না কখনোই। তুমি যদি সাবজেক্ট ম্যাপিংয়ের কথা বলতা, তবুও তোমার সহজে রেজাল্টটা ভালো হতো না। কিন্তু তোমার রেজাল্ট ভালো করার জন্য একটা উপায় হচ্ছে অর্ধেক নম্বরে পরীক্ষা দেওয়ার। কারণ কি, তুমি দেখবা কৃষি শিক্ষায় কিন্তু তোমার সম্পূর্ণ নম্বরে তোমার পরীক্ষা দিতে হয় না, কিছু প্র্যাকটিক্যাল আছে যার কারণে সহজে প্লাস উঠে যায় ফোর সাবজেক্টগুলোয়। ওইরকমেরই বিষয়টা হবে। ধরো তোমার একটা বইয়ে 10টা চ্যাপ্টার আছে, সেই 10 চ্যাপ্টারের তুমি 10 চ্যাপ্টার দিয়েই তোমার প্রশ্ন আসলো, 11টা প্রশ্ন আসবে, তোমার কিন্তু 10টা চ্যাপ্টার পড়া লাগলে না। পূর্ণ নম্বরে পরীক্ষা হলে কিন্তু 10টা চ্যাপ্টারই তোমার পড়তে হইতো ভালো রেজাল্ট করতে হলে। এবার তোমার পড়া লাগবে কয়টা? তুমি 2টা কিংবা 3টা চ্যাপ্টার পড়বা। কিছু কিছু অধ্যায় আছে যেখান থেকে 100% প্রশ্ন আসে, ওইরকম অধ্যায়গুলো খুঁজে, এবং কোনো কোনো অধ্যায় থেকে 2টো প্রশ্ন আসে, ওরকম অধ্যায় খুঁজে তুমি 3টে অধ্যায় পড়লা, সেখান থেকে কিন্তু তুমি সহজেই 4টা প্রশ্নের উত্তর দিতে পারবা। এখন 7টা প্রশ্নের উত্তর ছিল আগে, এখন হয়তো তোমার 3টে থাকবে, নয়তো 4টা, এরকম একটা ক্রাইটেরিয়া দিবে যে 7-এর অর্ধেক তো হয় 3.5, এখন 3.5টা প্রশ্ন তো কখনোই হতে পারে না। তো এই জন্য হয়তো তোমাকে 3টে প্রশ্ন লিখতে দিবে, নয়তো দেবে তোমাকে 4টা প্রশ্ন লিখতে। তাহলে তুমি কিন্তু যে কোনো 2টা অধ্যায় কিংবা 3টা অধ্যায় ভালো করে পড়লেই তোমার সহজে একটা ভালো রেজাল্ট হয়ে যাবে। এটা কিন্তু অনেক তোমার জন্য প্লাস পয়েন্ট, এইটা তোমার জন্য সুবিধার, তুমি সহজে রেজাল্ট ভালো করতে পারবা। যারা একটু নর্মাল স্টুডেন্ট আছো তাদের জন্য অনেক ভালো হয়েছে, আর যারা হাই লেভেলের স্টুডেন্ট তারা তো এমনিতেও 100 মার্কের পরীক্ষা হলেও এ প্লাস পাবে, তারা এটার বিরোধিতা করতে পারো। তোমরা যারা মিডিয়াম কোয়ালিটির হচ্ছে বা আগে থেকে পড়াশোনা করতে পারো না ঠিকঠাক মতো আন্দোলনের কারণে বা অন্য কোনো কারণে, তাদের ক্ষেত্রে এইটা ভালো হয়েছে। তবে তোমাদের জন্য লস যেটা হয়েছে সেটা হচ্ছে পরীক্ষা আরও 14 দিন পিছানোটা।
ওই 11 তারিখে পরীক্ষাটা নেওয়া হতো, কিন্তু 50 নম্বরে নেওয়া হতো, সেটা কিন্তু ঠিকমতো হতো। কেন জানো? কারণ হচ্ছে তোমাদের জীবন থেকে দিনগুলো চলে যাচ্ছে। কারণ অ্যাডমিশনের সময় তুমি এক্সট্রা সময় পাবা না, এবং অনার্সের সময় কিন্তু তোমার এই যে সময়টা যাইতেছে, এই সময়টা কিন্তু অনার্সের সময় তারা কমিয়ে দেবে না, ওখানেও কিন্তু তোমাদের 4 বছরই পড়তে হবে। তার মানে একটা বছর তোমার থেকে লস হয়ে যাইতেছে। এই সময়টা বিবেচনা করে এই সিদ্ধান্তটা অনেকটা গ্রহণযোগ্য নয়। তবে আমি মনে করি তোমাদের যেরকমটা লস হয়েছে, পড়াশোনা করতে পারো না, সেক্ষেত্রে 50 মার্কের পরীক্ষা কিন্তু তোমাদের জন্য লাভই হলো বটে। এখন তারপরেও আছে অনেকের অনেক ধরনের চিন্তাভাবনা থাকতে পারে, অনেকের অনেক ধরনের চাহিদা থাকতে পারে, এটা অন্য ব্যাপার। সেই তোমাদের চাহিদা অনুযায়ী কি হতে পারে বা কি হলে ভালো হয় তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তবে বিষয়টা একটু মাথা দিয়ে ভেবে দেখো, আসলে তোমাদের জন্য অর্ধেক নম্বর পরীক্ষা দেওয়াটা বেটার, ঠিক আছে? আমি আমার থেকে মতামত দিলাম, এরপর তুমি তোমারটা জানিয়ে দিও কমেন্ট বক্সে। এবং এর পরবর্তীতে আমি শুনেছি আরও নাকি অনেকে বলতেছে না আমাদের অটোপাস দিতেই হবে, এই জন্য আবার আন্দোলন জোরালো করছে। যে কোনো সিদ্ধান্ত যে কোনো মুহূর্তে আসতে পারে, আসলে তোমাদের জানিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।